গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকাল 8:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। উঠেছি অনেকক্ষণ, সকালের খাবার বসিয়েছি। গতকালকে ছিল খুব ভালো একটা দিন, আজকেও খুব ভালো একটা দিন। আজকে আমাদের এখানে রথ হচ্ছে। রথ সব জায়গায় একদিনেই হয়, কিন্তু গতকালকে কিছু কিছু জায়গায় রথ হয়ে গেছে, আর আমাদের এই নবদ্বীপে আজকে হচ্ছে। কিন্তু লোটে মাছ খুব ভালো লাগে তো খেতে। তো রুই কত করে দাদা?
250, তোমার 250 টাকা ডিম।
এই তো পেটে ডিম একদম, মানে কিচ্ছু নেই পেটে।
হ্যাঁ, এই জন্য তো কালকে কালকে 300 করে, কালকে 300 টাকা কেজি ডিম ছাড়া মাছ কেউ নিতে চায় না, কেউ 300 কেউ 250 বেশি কেউ বলেই না।
মাছের সাইজ একটু বড় হলে তবে ঠিক আছে,
বড়ই তো, এই তো বড়, 2 কেজি কাছাকাছি মাছ, ছোটো মাছ 2 কেজি কাছাকাছি।
250 না একটু কম হবে। ওখানে মাছের ওখানে বেশি দেরি করলে এদিকে আমার আলুর তরকারিটা পুড়ে যেত, তো ভাবলাম একবার নেড়ে দিয়ে যাই। ওয়েদার যে কবে ধরবে আর এই ইটের গতি কবে হবে তার ঠিক নেই।
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, উপরে ঘর হবে, উপরে ঘর হবে।
হ্যাঁ, উঠোনে পাতবে, বৃষ্টির জন্য পাততে পারছে না।
দেখো দেখো,
হ্যাঁ, একটু বড় করবেন পিস। রুই মাছগুলো কিনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তো আমি রান্না করব না, রান্না করব পরে, তো সেই কারণে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেব। আমার মনটা হচ্ছে একদম বিচ্ছিরি মন, কোনো পর্যায়ে পড়ে না। গতকালকে ফ্রিজে রাখা মাছগুলো ভেজেছিলাম, দেখো খেতেই মনে নেই, ভুলে গেছি। কাউকেই দিইনি, নিজেও খাইনি। আর দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা উঠেই কতগুলো জামাকাপড় কাচাকুচি করলাম, এখন নাজেহাল অবস্থা। হালকা জিনিসগুলো তুলে ভেতরের দিকে মেলা হয়েছে, আর ভারী জিনিসগুলো তো ওখানেই রয়েছে। গোলাপ গাছটা দেখে কি মনে হচ্ছে জানো, ওই দেয়ালে লেগে থাকা মনে হচ্ছে মাচা করে দিলে পুঁই গাছের মতো লতিয়ে যেত আর গোলাপ ফুলও হতো। সত্যি এরকমভাবে যে গোলাপ ফুল গাছ লতায়, এই ফার্স্ট টাইম আমি দেখলাম আমাদের বাড়িতেই। এই যে চালটা বেড়ে আমি রেখে দিয়েছিলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টির মধ্যে বাইরে চলে এসেছি। উঠলে ও এক্ষুনি উঠলো।
বৃষ্টি হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ, এক নাগাড়ে সকাল থেকে কতগুলো কেচে আজকে বোকা হয়ে গেছি জানো পুরো।
বৃষ্টি হচ্ছে।
আজকে বৃষ্টির জলে ভাত হচ্ছে, পরিষ্কার জল ধরা হয়েছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে তো, দিয়ে সুন্দর দেখি জল ধরছে, ভাত করবে। আমি বললাম আমাকেও একটু জল ধরে দাও, আমিও বৃষ্টির জলে ভাত করব। ওতে জল ফুটাতেও হয় না, আর ভাতও খুব ঝরঝরে পরিষ্কার হয়। এ দেখো তুমি ছাতা আছে এখানে, ছাতা নিয়ে বাইরে যাও। একটুখানি চালটা একটু ধরো না, নাইটিটা একটু গুটিয়ে নি, কাদা লাগবে। নাইটিগুলো সেলাই করা হয়, এক একটা নাইটি বড় হয়ে যায়। দাও ছাতা নিয়ে নামো, ঠিক আছে? আর আজকে রান্না হচ্ছে কালকের পটল চিংড়ি ফ্রিজে রাখা আছে, ওটা দুপুরে গরম করব। আর আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারি হবে। আর পটল কুচিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। তুমি গামছাটা না নিয়ে ওই ছাতাটা নিয়ে যাও না। হ্যাঁ
যাবো তো এইটুকুনি।
ওইটাই তো, নিজের মতামতটাকেই বেশি দাও।
আর তুমি ভিজছো কেন? নাইটিটা ফুল ভিজে গিয়েছে তো,
আমি না ভিজলে রান্না করবো কি করে?
তোমার তো ঠান্ডা লেগেছে গো।
ঠিক আছে,
ইস, স্নান করার আগে আমার একটা অভ্যাস আছে, খুব ভালো অভ্যাস, মানে জলের বোতল কতগুনা খালি হয়েছে আগে দেখব। আজকে দেখলাম জলের বোতল বেশি খালি হয়েছে, কালকে যেহেতু পুজো মুজো ছিল জলটা একটু বেশি লেগেছে। তা স্নান করার আগে জল ভরলাম, ভরে ফ্রিজে রাখলাম, তারপর স্নান করলাম, স্নান টান করে ঠাকুরকে জল দিলাম, তারপর নিজে খেলাম, খাওয়া দাওয়া করে এই তোমাদের সামনে এলাম। বাড়ির কিন্তু সবারই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সাথীর হয়নি। সাথীকে আমি দুবার বললাম যে কী গো খেয়ে নাও, বলছে না আমি সকাল থেকে আমার খিদেটা নেই, আমি এখন খাবো না, পরে খাবো। আর একটা জিনিস দেখেছি, আমি যদি না খাই একবেলা, ও কিন্তু বারবার খেয়ে নাও খেয়ে নাও, এমনকি ভাতটা নিয়ে এসে মেয়েকে খাইয়েও দেবে, কিন্তু আমি ওকে জোর করতে পারছি না, ও জোর শুনছে না। বললো আমি একটুখানি পরে খাবো, আর ও তাড়া মারলে আমি একটু ভয়ও পাই। যাই হোক, এখন ঘরে আছে। আর আজকে আমাদের নবদ্বীপে রথ বেরোবে, কারণ রথ তো অধিকাংশ জায়গায় হয়ে গিয়েছে, কিন্তু আজকে আমাদের নবদ্বীপের রথ।
ঘর নেই, বাইরে এসছি,
আর এই যে বাইরে এসছে, কখন খাবা গো?
খাচ্ছি পরে।
ওই যে বললাম না, আমি মোটামুটি দু তিনবার বললাম, কিন্তু ওই পরে।
কালকের ভিডিওতে তোমরা দেখেছো আমি সকালের দিকে মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, আর এসে পটল চিংড়ি চিকেন রান্না করেছি। তো অনেকে একজন কমেন্ট করেছে যে পুজো দিয়ে এসে মাছ মাংস রান্না করছে, এটা কি উচিত? তো সেটাই অনেক লাইক করেছে, তার মানে অনেকেরই মতামত এই বিষয়টা নিয়ে। তো বিষয়টা হচ্ছে কি, কালকের দিনে আমাদের এখানে প্রত্যেকেই খায়, যারা সারা বছর কম খায়, ঠিক আছে, তারা অভাব কষ্টের মধ্যেও যারা থাকে, মানে খুব কষ্ট করে হলেও কালকের দিনে মাছ মাংস কেনে। প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন আসে। আর তার থেকে বড় কথা হলো ওই সিদ্ধেশ্বরী মায়ের কাছে প্রচুর পশু পুজো হয়, তো সেইগুলো কি করবে? তো ওই জন্যই প্রত্যেক বছরই এটাই সিস্টেম, মানে সকালবেলা পুজো দিয়ে আসা হলো, তারপরে বাড়িতে তোমরা মাছ মাংস যা খুশি রান্না করে খাও, সব বাড়ি বাড়ি লোকজন আসে, এটাই মানে আনন্দ, মেলা দেখা, খাওয়া দাওয়া। কালকের দিনটা শুধু এইটাই, ওই একটা দিনই। আজকে আর কিছুই নেই, পুরো পরিষ্কার। রাত্রির 8টা 9টার পরেই মেলা তেলা পরিষ্কার হয়ে গেছিলো। তো তোমাদেরকে না বললে তোমরা তো বুঝতে পারবে না, ওই জন্য আমি বলে একটু ক্লিয়ার করে দিলাম যে পুজো দিয়ে এসে কেন মাছ মাংস খেয়েছি আমরা। এখানে আমরা না, সবাই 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 খেয়েছে।
হ্যাঁ, পঞ্চমী পুজোয় যেরকম সারাদিন মান উপোস করতে হয়।
পঞ্চমী পুজোয় যেমন আমাদের সারাদিন রান্না করতে নেই, কি করলেও সিদ্ধ ভাত বাড়ির থেকে অন্য কোনো জায়গায় গিয়ে কাকুলি করে নিয়ে আসে, আর আমাকে পালনই করতে হয়। কিন্তু এই রাসের সময় রাস পুজোতেও জায়গায় জায়গায় বিশাল বড় বড় ঠাকুর হয়, পুজো হয়, সব ঠিক আছে, কিন্তু সেই সময় মাছ মাংস যারা সারা বছর মানে খায় না, কম খায়, তারাও ওই সময় বেশি বেশি করে কেনে, মানুষজন আসে বলে। কিছু এটো বাসন বার হলো, ধুতে হবে। এই দেখো, ওরে বাবা, এই মাথায় ঠোকা খেলাম গো। এই যে পটল চিংড়িটা ফেলে দেবো, কেউ খায়নি, কেমন একটু হয়ে গেছে না, অনেকক্ষণ বাইরে ছিল, গরম করেছে কি আমি তাও জানি না।
আর এই যে এগুলো এখন বাইরে নিয়ে যাব, এগুলো মুছবো, পরিষ্কার করব, তারপরে নিজে ফ্রেশ হব। গত পরশুদিন একটা আনারস আনা হয়েছে। আনারস আমি পছন্দ করি না, আমি ভুলেও গেছিলাম। ফ্রিজ খুলে দেখলাম তরকারি রাখতে গিয়ে আনারসটা রয়েছে। আমি বাড়িতে দিয়ে বললাম যে সবাই মিলে কেটে খেয়েও, আনারসের প্রতি কারোর আগ্রহ নেই। আমি না আনারসটা বের করে রাখি, বের না করে রাখলে ওটা আর খাওয়া হবে না। এ দেখো আনারস, দেখতে খুব সুন্দর লাগছে বলো। তোমরা কারা কারা পছন্দ করো জানিও। আমি একদমই পছন্দ করি না আনারস, পাকা পেঁপে এগুলো মানে আদর করে খাওয়ালেও খাবো না। এই আনারস আমি একটা কারণেই খাই না, ওই জিভটা কেমন যেন হয়ে যায় ওই জন্য। তো যাই হোক, এটা আমি বাইরে বের করে রাখি। আবার কি হনুমানে উৎপাত করছে জানো, এই বাইরের গেটটা যেই খোলা পাচ্ছে ঘরের ভেতরে গিয়ে কলা নিয়ে আসছে। ঠাকুরের কাছে কলা রাখা ছিল, ঘরের ভেতরে ঢুকে ওই ঠাকুরের ওখান থেকে কলা নিয়ে ছাদে চলে গেল। এটা বাইরের একদম চোখের সামনে রাখবো না, এই গেটটা খোলা থাকে তো হনুমান ঢুকে পড়বে। আমাদের বাড়িটা এমন জায়গায় কেউ যদি রথ দেখতে আসে তাও আমাদের বাড়ির সামনেই আসতে হবে। তো রথ দেখে বাবুর বউ, মামি, মাসি সবাই এসেছে, কেউ কেউ বাইরে বসে রয়েছে আর ওরা ঘরে। আর আমাদের রূপা শুধু রিলস করে আসলে, তো ওই জন্য ও এখন গান বাজছে আমার সাথে, ওর চ্যানেলে রিলস করবে বলে। সোহিনী রথে জিলিপি পাঁপড় বাদ দিয়ে ভুট্টার খই নিয়ে এসছে। ও খাচ্ছিল, দিয়ে আমায় বললো মামি খাবা? বললাম হ্যাঁ খাবো, দে। সোহিনী অল্প কটা আমাকে দে, শাড়ির আঁচলে ঢেলে তুই বাকিটা নিয়ে যা। পাঁপড় ভাজছে ঘরে?
না না, এখনো পাপড় ভাজিনি, তেল আনতে যাবো।
ও আচ্ছা, সাদা তেল এক কোনা ধর, অল্প দিবি। ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না আর না। তোর মাসি এই পপকর্ন খুব ভালো খায়, দুটো মুখে দেগা, ঠিক আছে? ওর মাসি পপকর্ন দেখলে রেগে যায়, বলে ধুর কোনো স্বাদ নেই, মিষ্টি নেই, টক নেই, কি খায়, খই শুধু। তোর মাসিকে বলগা যে পপকর্ন খাও, দেখ কি বলে।
আমরা যেহেতু বাড়িতে অনেকজন, তাই বাইরে থেকে পাঁপড় কিনে খাওয়ার থেকে বাড়িতে ভেজে খাওয়াই ভালো। মানে অনেকগুলো হবে ওই পয়সায়, যেই পয়সায় আমরা বাইরে থেকে কিনে খাবো। তো সেই জন্যই বাড়িতে পাঁপড় ভাজা হচ্ছে।
আজকে তো রথ উপলক্ষে পাঁপড় ভাজা হলো, কিন্তু জিলাপি আনা হয়নি। কালকে জিলাপি এনে সেই জিলাপি মানে কেউ খেতে চাইছে না, ঠান্ডা হয়ে গেছে, মানে বাসি হয়ে গেছে আর কি। একটা প্যারাসিটামল খেলাম বলে গাটা কেমন একটু ঘাম দিচ্ছে। তো যাই হোক, কাকলি একটু দিয়ে গেল, কি বলে, শিমুয়ের পায়েস। শিমুয়ের পায়েস করলে কি হয়, এরকম শক্ত হয়ে যায়, মানে বিষয়টা হচ্ছে দুধটা সম্পূর্ণ টেনে নেয়, দিয়ে এরকম পুরো শক্ত শক্ত হয়ে যায়। আর আমার কর্তা এখন ঘরে নেই, কর্তা কর্তার ঠিকানায় গেছে চায়ের দোকানে, আসুক, আসলে তারপরে আবার পরে রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। রাত্রে তরকারি গরম করতে হবে, এখনো 9টার বেশি বাজে, এখনো মা বাবা আমি কাউকেই খেতে দিইনি।
সারাদিন পর দুটো ভাত নিয়ে বসলো। আমি বললাম কি এই কটা ভাত নিলে কেন, আর দুটো নাও। বললো আমি পারবো না। এই যে
তুমি কখন খাবা?
আমি একটু পরে খাবো, কারণ বেশি 11টাই বাজে।
11টা বাজে, 11টা।
আমি এতক্ষণ এখানেই ছিলাম, এরপরে খাটে চলে যাব। আমার দিনের বেলা খাটের মধ্যে শুই ঠিক আছে, মাঝে মধ্যে অতটা শুতে ইচ্ছা করে না। এই জায়গাটায় এদিকে মাথা করে শুলে দেখা যায় বাইরেটা, মানে মানুষজন দেখা যায়, নাহলে ওই জায়গাটা একদম সাইড সাইড লাগে খাটের মধ্যে।
ভালো লাগে, খাওয়ার পরেই আমাদের কি হয়, ঘুম হয়। ঘুম মানেই নাক ডাকা, সাথে যেটা এখন ডাকছে নাকটা। আর পাখাটা বন্ধ করেছে তো, পাখাটা বন্ধ করার পরে ওর গায়ে যা তো গরমের দিনে কম্বল ঢাকা দেওয়া আছে, তারপরে আবার ঘামছে। পাখাটা আবার চালু করলে তবে ঠিক হবে। আর রাতের খাবারটা তোমরা তো জানো, দুজনে একসাথে বসে বসেই আমরা খাই। কিন্তু ওকে বললাম, ও বলে কি গো ভাত বাড়বো? আমি বললাম না, ভাত আজকে বাড়তে হবে না, আমি একটুখানি পরে খাচ্ছি। কিন্তু আমি তো জানি আমি খাবো না, রাতের খাবার আমি খাবো না। ভাত আছে, মাছের তরকারি সবই আছে, কিন্তু ওটা এখন ভাতটা জল দেবো, জল দিয়ে তরকারিটা ফ্রিজের মধ্যে রাখবো। ফ্রিজে রেখে ওটা সকালবেলা আবার খাওয়া হবে কিংবা দুপুরবেলা খাওয়া হবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.